আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় দ্রুত বিচারের দাবিতে পথে নামলেন এগরার শিক্ষকরা। কলকাতায় চিকিৎসক খুনে এবার প্রতিবাদ শুরু করলেন এগরার শিক্ষকরা। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় অশান্ত হয়ে উঠেছে বাংলা তথা সমগ্র বিশ্ব। জায়গায় জায়গায় চলছে বিক্ষোভ আন্দোলন। সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক সকলেই বিক্ষোভ দেখাচ্ছে। তবে এবার নির্যাতিতার ন্যায় বিচার ও অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল শুরু করলেন এগরার প্রাথমিক শিক্ষকরা। গত 9 আগস্ট মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তদন্তের দাবি এখন সিবিআই এর হাতে থাকলেও তা অনেকটাই ধীর গতি। তাই যাতে দ্রুত দোষীদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হয় সেই দাবিতেই মূলত পথে নেমেছে শিক্ষকরা। এদিন এই মিছিল এগরা ১ নম্বর ব্লকের বারিদা গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে শুরু হয়ে খামারি বাজারে এসে মিছিল শেষ হয়। উপস্থিত ছিলেন বারিদা অঞ্চলের বিদ্যালয় সমূহের সমস্ত শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাগণ, প্রায় 50 জন শিক্ষক শিক্ষিকা এই প্রতিবাদে সামিল হন। উপস্থিত ছিলেন বারিদা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন মীনাক্ষী জানা, অমিয় সেনাপতি, সুজিত বেরা, নন্দন সাউ, খুকু পাল, রাজলক্ষ্মী জানা সহ অন্যান্য অনেক শিক্ষক শিক্ষিকা।
কি বলবেন?
এটা তো আমাদের আলটিমেট মানে মোটোই ছিল। রাস্তায় নামা ছাড়া কোনো আমরা আদার কোনো অল্টারনেটিভ দেখতে পাইনি। রাস্তায় মানে আমরা কিন্তু বিচ্ছিন্নভাবে তো নয়, আমরা একটা আবেগের টানে নির্যাতিতার স্বার্থে প্রত্যেকের বাড়িতে আমাদের মা বোন আছেন, প্রত্যেকেই আমরা সাংসারিক এবং সেই জীবনটা আমরা অতিবাহিত করে এসেছি। তো আমরা জানি যে একটা মেয়ের কর্মক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে। তো একটা নারকীয় ঘটনা, যে ঘটনার নিন্দা সারা শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ তথা বিশ্ব জুড়ে আজকে মানে চর্চিত এবং নিন্দিত। সেই ঘটনার প্রতিবাদে আমরা নিজেদের বিবেকের তাড়নায়, আবেগের তাড়নায় আমরা শিক্ষক আজকে অনেক বেশি সংখ্যায় উপস্থিত হয়েছিলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা সবাইকে একসাথে পাইনি এই মুহূর্তে। তাও যেটা পেয়েছি সেটা আমরা তাতেই আমরা অনেক খুশি। আমাদের সংখ্যা খুব বেশি নয়, আমরা এখানে 12টা স্কুল, তাতে তার মধ্যে কারো কিছু সুবিধা অসুবিধা ছিল, তাও আমরা ম্যাক্সিমাম অনেকেই ভিজে গেছেন, কেউ অসুস্থ ছিলেন, কিন্তু আমরা আমাদের এই প্রোগ্রামটা আজকে হঠাৎ করে আমরা নিজেদের মধ্যে আলোচনা করে কোনো বিশেষ প্রচার ছাড়াই আমরা করেছি এবং যাতে করে কোনো পথচারীদের অসুবিধে না হয় সেদিকেও নজর রেখেছি। আমরা অ্যাকচুয়ালি বিক্ষোভ নয়, এটা আমাদের প্রতিবাদের ভাষাটা আমরা নীরব এবং আমরা নিজেদের মধ্যেই বলেছি যে আমরা আমাদের আলটিমেট মটো হচ্ছে আমরা জাস্টিস চাই এবং নিরপেক্ষ তদন্ত চাই, যে তদন্তের মাধ্যমে সঠিক দোষীদের চিহ্নিতকরণ করে এমন সাজা দেওয়া হোক যে সাজা হোক দৃষ্টান্তমূলক, যে সাজা হোক যাতে করে পরে ভবিষ্যতে কোনো ধর্ষক, কোনো অপরাধী দ্বিতীয়বার চিন্তাভাবনা করবে যে না, আমি কখনো এই অপরাধের সঙ্গে যুক্ত হব না বা ইয়ে করব না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেক মহিলা সহকর্মীদের নিয়ে কাজ করি, শুধু শিক্ষাক্ষেত্র কেন, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে, এবং মহিলারা অনেক বেশি প্রম্পট, অনেক বেশি ভালো কাজের দাবি করেন ওনারা এবং আমরা ওদের সাথে সহমত দিই। হ্যাঁ, আমরা নারী পুরুষ সমান এই চিন্তাভাবনায় বিশ্বাসী এবং ওদের যে নিরাপত্তার ব্যাপারটা, হ্যাঁ, ওই নিরাপত্তা যেন একদম 100% সুনিশ্চিতকরণ করা যায় যে কোনো ক্ষেত্রে, সেটা শিক্ষা হোক, স্বাস্থ্য হোক বা অন্য যে কোনো, পুলিশেও আমরা জানি অনেক যারা নারী মানে পুলিশের কর্মী আছেন তারাও কিন্তু নিরাপদ নন। তো আমরা সেই জায়গাটায় চাই যে আমরা একদম from the grassroot level to top যেন নিরাপত্তাটা সুনিশ্চিত হয় এবং শুধু নারীর সাথে সাথে যারা অন্যান্য যারা আছে সবাই, আমরা আপামর জনসাধারণ সবাই যেন সুরক্ষিত থাকে, এটাই আমাদের মূল দাবি।
আমরা আজকে বরিদা অঞ্চলের বরিদা সিআরসি যত স্কুল আছে প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়গুলির আমরা শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সবাই আমরা সমবেত হয়েছি। আরজিকর কাণ্ডে যে মানে ঘৃণ্য কাজ হয়েছে, যে কাজটা অত্যন্ত নিন্দনীয়, অত এতদিন হয়ে গেল তাও দোষীদের খুঁজে পায়নি বা দোষীদের শাস্তির কোনো মানে দোষীদের চিহ্নিতকরণ হয়নি, শাস্তিও কোনো ব্যবস্থা নেই। আরও লুকানোর অনেক প্রমাণ লোপাটের অনেক চেষ্টা করা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা যাতে মহিলারা কর্মক্ষেত্রে আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা কাজে যুক্ত আছি, আমরা আমাদের শিক্ষাক্ষেত্রেও আমাদের অনেক মহিলা কাজ করছেন, তারা যাতে সুরক্ষিত থাকেন, তাদের কাজে কর্মক্ষেত্রে যাতে তিনি খুব নিষ্ঠার সঙ্গে বা নিরাপত্তার সঙ্গে তিনি তার কর্মজীবনটা চালাতে পারেন, সেইটাও আমরা আজকে চাই। আমাদের রাজ্যে এই এটা মানে যাতে মহিলাদের নিরাপত্তা বজায় থাকে এবং তার জন্য কিছু আইন কানুনও হোক, সেটা আমরা আমাদের বরিদা অঞ্চলের সিআরসির পক্ষ থেকে চাই। এবং অতি অবশ্যই দোষীদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই যে ধর্ষণ করে এই যে প্রমাণ লোপাট বা তাদের শাস্তির জন্য দিনের পর দিন যে পিছিয়ে রাখা বা লেন্দি করা, এইটার প্রতিবাদে এটাও আমরা প্রতিবাদ করছি, যাতে এর জন্য সুনির্দিষ্ট আইন তৈরি হয় এবং সেই আইনের দ্বারা যাতে খুব তাড়াতাড়ি সমাধান করা যায়, যে কোনো মানে এইরকম সমস্যার সমাধান করা যায়, সেটাও আমরা চাইছি।